কিন্তু আনলিমিটেড, মাত্র একশো টাকা করে।
দেড়শো টাকা ছিল, এখন
দর্শক দেখেন আপনারা যত খুশি তত কিন্তু নিতে পারেন। এই যে দর্শক এটা কি সুন্দর ফিশ ট্রে। তো এটা পূর্বমূল্য কিন্তু ছিল তিনশো পঞ্চাশ, তো বর্তমানে কিন্তু মাত্র দুইশো পঞ্চাশে কিন্তু দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা এটা
ওটা ভাই এটা তিনশো টাকা আসবে, আগে ছিল চারশো পঞ্চাশ।
আচ্ছা এখন থ্রি হান্ড্রেড টাকা না? আচ্ছা এটাও কিন্তু ছয়শো টাকা ছিল, এটাও কিন্তু চারশো টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপরে এই যে ট্রেগুলো ফুড ডিভাইডার, এগুলো ছয়শো টাকা ছিল, ছয়শো পঞ্চাশ, চারশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু দর্শক পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি কিন্তু আমরা আজকে কিন্তু বিভিন্ন ধরনের সিরামিক কিন্তু প্রোডাক্টগুলো দেখিয়ে দিব। আর চলে আসছি কিন্তু আজকে ঢাকা নিউ সুপার মার্কেটে দর্শক। তো এই যে দেখেন ব্যবসা পরিবর্তনের জন্য তাদের তিরিশ থেকে ষাট পার্সেন্ট পর্যন্ত কিন্তু মূল্য হ্রাস আছে। তো প্রচুর কালেকশন, এই যে দেখেন দর্শক পুরো দোকান জুড়েই তো বিভিন্ন ধরনের কালেকশনগুলো কিন্তু তাদের কাছ থেকে কিন্তু আপনারা দর্শক নিতে পারবেন। আচ্ছা তো আমরা যদি একটু দেখাই, দেখেন ডিসকাউন্টের প্রোডাক্টগুলা। তো এই যে দেখেন এই কালেকশনটা মানে রেগুলার প্রাইস ছিল তাদের ছয়শো পঞ্চাশ, আর এখন চলে আসছে কিন্তু মাত্র চারশো পঞ্চাশ টাকা। দর্শক এটা এটা দেখেন এটা ট্রে সহ খুবই চমৎকার। আবার এখানে ধরার জন্য কিন্তু আবার একটু ক্যারিয়ারও আছে, এই যে দেখেন। তো আমাদের আপুরা কিন্তু আপনারা এগুলো সবসময় খুঁজে থাকেন, তো শুধুমাত্র তাদের কাছেই কিন্তু আপনারা কিন্তু এগুলো পাবেন। এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা কিন্তু বাটার ডিশ এটা। তারপরে এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, আমরা দেখিয়ে দেবো। ভাই ছোট এটা কত আসবে দাম? তারপরে আমরা একটা ক্যাটেল দেখাচ্ছি, এই যে দেখেন দর্শক এটাও দেখতে পারেন। এটা তাদের রেগুলার প্রাইস ছিল চারশো পঞ্চাশ, বর্তমানে তিনশো পঞ্চাশ টাকা। দর্শক দেখেন এত সুন্দর এত চমৎকার একটা প্রোডাক্ট। আচ্ছা তারপরে এই আইটেমগুলো দেখেন ভাইয়া, এগুলো কত করে দিচ্ছেন ডিসকাউন্টে?
এটা দাম ছিল তিনশো, এখন হলো দুইশো টাকা।
আচ্ছা দর্শক মাত্র দুইশো টাকা। দেখেন অস্থির একটা কালেকশন কিন্তু। হ্যাঁ তো আপনারা চাইলে কিন্তু তাদের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারেন।
আছে কোনো সাইডে দেখেন।
পাশাপাশি আরো কালেকশন যদি আমরা একটু দেখাই, ভাইয়া এই বাটিগুলা কেমন দাম আসবে? তো দর্শক আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এই যেটা যেটা এটা দেখেন আপনারা, পূর্বমূল্য ছিল সাতশো পঞ্চাশ, বর্তমানে মাত্র চারশো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছে। দর্শক এই যে দেখেন সার্ভিং বোলগুলা, তো এগুলা পূর্বমূল্য ছিল ছয়শো পঞ্চাশ, বর্তমানে কিন্তু মাত্র চারশো পঞ্চাশ টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন এগুলা। তো এগুলা কিন্তু পূর্বমূল্য ছয়শো ছিল, তো বর্তমানে কিন্তু মাত্র চারশো টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এটা যদি আমরা একটু দেখাই, ওয়াও দেখেন তো খুবই চমৎকার আইটেম এগুলা। তো আপনারা যারা নিতে চান অবশ্য অবশ্যই চলে আসবেন। আচ্ছা এগুলা ছিল, আমরা যদি একটু দেখাই, ছয়শো পঞ্চাশ, বর্তমানে চারশো পঞ্চাশে পাবেন। আমি একটু দেখাই আপনাদেরকে। তারপরে এটা, তারপরে এইটা হচ্ছে একটা ফ্লাওয়ার ভাস, দেখেন আটশো পঞ্চাশ ছিল, আপনারা মাত্র ছয়শো টাকাতে পাবেন। ওয়াও এটা তো টিস্যু হোল্ডার, দেখেন এটা কি সুন্দর। এটা এটা মানে পূর্বমূল্য ছিল চারশো, বর্তমানে কিন্তু মাত্র দুইশো টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
তো দর্শক এরকম খুবই চমৎকার চমৎকার আইটেম। তো দেখেন এটা, এটা হচ্ছে একটা মগ, দেখেন এটা, এটার উপরে কিন্তু ডিসকাউন্ট চলতেছে, খুবই চমৎকার।
মারে জানা।
তো ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট হবে। তো আশা করি আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো কিন্তু আপনারা ভাইদের কাছ থেকে পেয়ে যাবেন। আচ্ছা, এই কালেকশনগুলো দেখেন আপনারা, খুব সুন্দর এগুলা কিন্তু, এগুলো হচ্ছে একেবারে ক্রিস্টাল কাচের। তিনশো পঞ্চাশ ছিল, বর্তমানে মাত্র দুইশো টাকাতে পাচ্ছেন কিন্তু এগুলা। এটাও দুইশো, এটাও দুইশো, এটাও দুইশো, এরকম আনলিমিটেড কালেকশন আছে। তারপরে জুট জার দেখেন, এটা পূর্বমূল্য ছিল আঠারোশো, বর্তমানে মাত্র পনেরোশো টাকাতে কিন্তু পাবেন। এটা পুরোটাই কিন্তু আচ্ছা কাচের দর্শক। তারপর আমরা একটু এই পাশে দেখাই।
কাজে আইছি, বাসায় যাই, বাসায়
আচ্ছা দর্শক, এই যে ক্যাসরোলগুলো দেখেন আপনারা, এগুলা কিন্তু পুরোটাই সিরামিকের। তো আপনারা ষোলোশো টাকা ছিল, মাত্র নয়শো টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আমার কল দিলে।
তারপরে এই কালেকশনগুলো দেখেন, এগুলা মানে চোদ্দোশো ছিল, বর্তমানে কিন্তু মাত্র আটশো টাকাতে কিন্তু আপনারা পাবেন। তারপরে এই ফুলের টুপগুলা, এগুলো বারোশো ছিল, এগুলা কিন্তু আটশোতে পাচ্ছেন। তারপরে এটা দেখেন, এটা ছিল ছয়শো পঞ্চাশ, এটা পাচ্ছেন চারশোতে। দর্শক এরকম কিন্তু আনলিমিটেড কালেকশন হবে। ভাইয়া এই এই প্লেটগুলো কত করে আসবে?
ভাই এগুলো নাই বর্তমানে।
আচ্ছা, এখন রেগুলার প্রাইস কত?
এগুলো আগে ছিল আপনার আঠারোশো, এখন হলো চব্বিশশো টাকা দিবে।
চোদ্দোশো না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে এগুলা কত করে দিচ্ছেন বড়গুলা?
আচ্ছা রাখ, আমি ব্যস্ত আছি, পরে কল দেবো না।
এগুলা কত করে দিচ্ছেন ভাইয়া? এই যে তুর্কিস এগুলা?
এগুলো সাতশো পঞ্চাশ, এখন চারশো পঞ্চাশ।
কি ভাই?
আচ্ছা আচ্ছা, ফোর ফিফটি না? আচ্ছা আচ্ছা দর্শক এরকম প্রচুর কালেকশন আছে।
আর আছে গ্লাস ফাড়া গ্লাস
আচ্ছা এই যে সেটটা দেখেন আপনারা, মানে এটা হচ্ছে আঠাইশশো টাকা ছিল, তো বর্তমানে মাত্র উনিশশো না, সেভেন পিসের একটা সেট। দর্শক আপনাদের কিন্তু অনেক লাভ হবে, দেখেন প্রায় এগারোশো টাকার মতো কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা। তো আমরা এই যে দেখেন উপরের দিকে যদি খেয়াল করেন একটু আপনারা, মানে আনলিমিটেড কালেকশন আছে, মানে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু তাদের ডিসকাউন্ট চলতেছে। তারপরে এই যে ক্যান্ডেল স্ট্যান্ডগুলো দেখেন আপনারা, এটা পূর্বমূল্য ছিল পঁয়তাল্লিশশো, থ্রি পিসের একটা সেট, তো বর্তমানে মাত্র আটত্রিশশো টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে কিন্তু আমরা একটা সেট দেখতে পাচ্ছি, এটা তো পূর্বমূল্য ছিল আঠারোশো, বর্তমানে আটশো টাকাতে কিন্তু আপনারা এই সেটগুলো কিন্তু পাচ্ছেন। এগুলো কিন্তু সিরামিকের দর্শক, এটা পুরোটা স্ট্যান্ড সহ। তো আরো কিছু কালেকশন আমরা দেখিয়ে দিব। এই যে দেখেন এগুলা দেখতে পারেন, এগুলো পুরো ক্রিস্টালের ভিতরে, ওয়াও এটা খুবই সুন্দর। তো এগুলো প্রত্যেকটার উপর কিন্তু ডিসকাউন্ট হবে দর্শক, আশা করি কিন্তু আপনারা কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই, এই যে মশলা জারটা দেখেন, এটা এটা পূর্বমূল্য ছিল ষোলোশো, বর্তমানে কিন্তু আপনারা তেরোশো টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন। ওয়াও এটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন। এটা কত টাকা ভাইয়া?
এগুলো নাই।
আচ্ছা কত করে দিচ্ছেন?
এখন এটা আছে ছয়শো টাকা, আগে ছিল সাতশো পঞ্চাশ।
ছয়শো টাকা না? এটা এটা কি জিনিস এটা ভাই?
এটা তেলের অয়েল
অয়েল পট না? অয়েল পট। আচ্ছা, সিক্স হান্ড্রেড টাকাতে কিন্তু আপনারা দর্শক পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে ছোট ছোট অনেকগুলো আইটেম হবে, এগুলা কত আসবে ভাই?
এই যে এটা দেন
এটা কত? সসেজ বল না? এটা কত আসবে?
এটা আড়াইশো টাকা,
দুইশো পঞ্চাশ না? আচ্ছা, তারপরে এগুলা দুইটা কালার হবে, একটা ব্ল্যাক একটা রেড হবে না? প্রচুর কালেকশন আছে। এই যে সসেজ বাটি আছে সুন্দর সুন্দর, এগুলা এগুলা কত আসবে?
এটা নব্বই টাকা, একশো তিরিশ টাকা ছিল।
নব্বই টাকা না? ওকে, আচ্ছা এই কড়াইগুলো কত করে হবে? এগুলা
এগুলো আগে ছিল এক হাজার পঞ্চাশ, এখন নিলে ছয়শো পঞ্চাশ করে রাখা যাবে।
ছয়শো পঞ্চাশ না? আচ্ছা, তারপরে এখানে বড় বড় কিন্তু ক্যাসরোলগুলো দেখেন আপনারা, হাঁড়িগুলা না? ওয়াও, হাঁড়িগুলা মানে চোদ্দশো ছিল, বর্তমানে আটশো করে কিন্তু আপনারা পাচ্ছেন দর্শক। এগুলা আর কোথাও পাবেন না, আনলিমিটেড কালেকশন। তো যারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই কিন্তু চলে আসবেন। তারপরে আমরা একটু ট্রেগুলা দেখাই। ভাই স্পুন হোল্ডার কত এটা? আসলে তাদের প্রোডাক্টগুলা এত সুন্দর, এগুলা আপনারা মানে দেখলেই কিন্তু কিনতে মন চাইবে। এগুলা কত আসবে ভাই? প্রাইস হচ্ছে বারোশো ছিল, বর্তমানে সাতশো টাকা না?
এখন সাতশো।
বর্তমানে সাতশো টাকাতে পাবেন। তারপরে দর্শক এই যে হাঁড়িগুলা দেখেন আপনারা, এগুলো আটশো পঞ্চাশ ছিল, এখন পাচ্ছেন মাত্র ছয়শো টাকাতে। তো এরকম প্রচুর কালেকশন আছে ভাইয়া। এইখান থেকে একটা ক্যাসরোল দেখান না আমাদেরকে একটুখানি। হ্যাঁ, এই যে এটা, ওয়াও কি সুন্দর একটা কালেকশন দেখেন আপনারা। এটা ঢাকনা সহ কিন্তু, হ্যাঁ সরাসরি আপনারা ওভেনে দিতে পারবেন কিন্তু, হ্যাঁ ওভেনে দিয়ে খাবার গরম করতে পারবেন। কত আসবে এটা?
এটা এখন নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা না ডিসকাউন্ট দিয়ে?
জি, আগে ছিল হয়তো
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এই যে এগুলা নয়শো পঞ্চাশ করে, এই যে নয়শো পঞ্চাশ না? আচ্ছা, এটা কি জিনিস ভাইয়া?
টপ গাছ লাগানোর জন্য
আচ্ছা না, ওয়াও দর্শক দেখেন এটা, এটা ফ্লাওয়ার ভাস হিসেবে আপনারা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে পূর্বমূল্য ছিল দুইশো পঞ্চাশ, বর্তমানে মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো। এটা কত দিচ্ছেন ভাইয়া সেটটা? এই মগের সেট?
একটা কাপ একটা পিস আটশো পঞ্চাশ, এখন পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ না, ফাইভ ফিফটিতে দর্শক কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তো বিদায় নিচ্ছি দর্শক আমরা, তো ভালো থাকবেন। তো আপনারা যারা কেনাকাটা করতে চান অবশ্যই অবশ্যই ভাইদের এখানে চলে আসবেন। আসসালামু আলাইকুম।